ভেবে দেখো বাবা, এই জগতে আমরা কেন এসেছি? সংসার করবার জন্য, বাড়ি করবার জন্য, গাড়ি করবার জন্য, জমি করবার জন্য, সম্পত্তি করবার জন্য? বলল না। ধন থাকলে তারে কয় না ধনী, যদি কৃষ্ণ ধন তার না থাকে। এই মায়ার ধনে তোমার কি হবে? এ ধন তো সবই পড়ে রবে,
পড়ে রাবে,
খালি হাতে তোমার যেতে হবে,
খালি হাতে তোমায় যেতে হবে।
কিছু আমাদের সঙ্গে যাবে না বাবা। আমরা এসেছি কৃষ্ণ ভজন করবার জন্য, কিন্তু মনুষ্যকুলে জন্ম নিয়ে যে ব্যক্তি কৃষ্ণ ভজন করে না, হরি ভজন করে না, তার আসা যাওয়াটা বেথায় হয়ে গেল বাবা। এ জীবনের মূল্য সে বুঝল না। এই জনমটা পেয়েছি হরি ভজন কৃষ্ণ ভজন করবার জন্য। দিন অন্তে যে একবার হা কৃষ্ণ হলাম বলে কাঁদে, কৃষ্ণ তাকে শেষের দিনে নিজ গুণে কৃপা করে হাতে ধরে পার করে দেয়।
হরিব।
যেদিন বাবা কুরুক্ষেত্রের যুদ্ধ সমাপ্ত হলো, অর্জুন আমার ডেকে ডেকে ভগবানকে বলছে, সখা সখা, আমি এই যে আঠেরো দিন যুদ্ধ করলাম, কত মানুষের প্রাণ নিয়েছি, আমার ভাইয়েদের প্রাণ নিয়েছি, কত মায়ের কোল খালি করেছি, গুরুদেবের প্রাণ নিয়েছি, যুদ্ধ করে মানুষকে হত্যা করে আমার বড় পাপ হয়েছে। এই পাপ থেকে আমি মুক্তি পাবো কি করে? তুমি আমাকে একটু বলে দাও, একটু বলে দাও। আমি যে মানুষ খুন করেছি, আমি যে যুদ্ধ করে কত পাপ করেছি, এই পাপ থেকে মুক্তি পাবো কি করে তুমি বলে দাও। ভগবান আমার বললেন, অর্জুন, তুমি যদি পাপ থেকে মুক্তি পেতে চাও তাহলে তুমি একবার গঙ্গা স্নান করে এসো। অর্জুন আমার বলে, সখা, গঙ্গা স্নান করলে পারে আমার দেহের উপরের পাপ যাবে, কিন্তু আমার মনের ভিতরে যে পাপ জমে আছে,
পাপ জমে আছে,
আমার মনের ভিতরে যে নোংরা আবর্জনা জমে আছে, এই মন শুদ্ধ হবে কোন গঙ্গা জলে? সখা, তুমি তো গঙ্গা স্নান করতে বলছো, গঙ্গা স্নান করলে পারে আমার উপরের ময়লা যাবে বাবা, কিন্তু আমার ভেতরে যে পাপ জমে আছে, কোনো গঙ্গা জলে ভেতরের পাপ পরিষ্কার হবে গো? হবে না। তো কৃষ্ণ বলছে, অর্জুন, গঙ্গা স্নান করলে যদি পাপ ক্ষয় না হয়, তাহলে একটি কাজ করলে তোমার পাপ জনমের মতো খণ্ডন হয়ে যাবে। অর্জুন আমার বলছে, সখা বলো বলো তুমি, সে কি কাজ? এমন কাজ করলে পারে আমার পাপ খণ্ডন হয়ে যাবে, আমি মনে শান্তি পাবো। ভগবান আমার বললেন, এই এমন কোনো কাজ নয়, তুমি যদি কোনো বৈষ্ণবের চরণ সেবা করতে পারো, যদি তুমি সাধু সঙ্গ করতে পারো, তোমার সব পাপ ধুয়ে যাবে।
হরি বল, হরি বল,
বল কৃষ্ণ, এমন সাধু, এমন বৈষ্ণব আমি কোথায় গেলে পাব? বলো কৃষ্ণ, বলো ভাই, বলো। হ্যাঁ, আমি আমি এমন ভক্ত কোথায় পাবো, এমন বৈষ্ণব আমি কোথায় পাবো, তার চরণ সেবা করলে আমার পাপ চলে যাবে। ভগবান আমার বললে, অর্জুন, এই জগতে একটা বৈষ্ণব আছে, তার চরণ সেবা করলে তোমার পাপ চলে যাবে। বলো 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 সখা, বলো, সে কোন বৈষ্ণব, তার চরণ সেবা করলে আমার পাপ চলে যাবে? অর্জুন, সে অন্য কেহ নয়, সে হচ্ছে মুচির ছেলে, তার নাম হচ্ছে রুহিদাস মুচি।
হরি বল, হরি বল,
না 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 না, এ হতে পারে না। এ কি বলছো কৃষ্ণ? ওই ও ওই মুচির ছেলের চরণ সেবা করব?
হ্যাঁ
ও ও সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব, আমি রাজার ছেলে হয়ে ওই ওই মুচির ছেলের চরণ সেবা করব?
হ্যাঁ অর্জুন, ওই রুহিদাস মুচি হচ্ছে পরম বৈষ্ণব। ওর চরণ যদি তুমি সেবা করতে পারো, ওর সঙ্গ যদি তুমি করতে পারো, তোমার এক জন্মের পাপ নয়, তোমার শত শত জন্মের পাপ খণ্ডন হয়ে যায়।
হরি বল হরি বল।
আমি রাজার ছেলে হই ওই মুচির ছেলের কাছে যাব, অহংকার হলো মনে। বাবা, আমি উঁচু জাতের মানুষ হয়ে আমি নিচু জাতের যে গরুর চামড়া ছুলে চটি তৈরি করে, জুতো তৈরি করে, সেই মুচির বাড়িতে আমি যাব কি করে? বাবা, ভগবান সব সইতে পারে, ভক্তের অহংকার সইতে পারে না। অর্জুনকে বললেন, অর্জুন তুমি যদি ওই রোহিদাস মুচির চরণ সেবা করতে পারো, শুধু চরণ সেবা নয়, ওর চরণামৃত যদি তুমি পান করতে পারো, তোমার ভিতরের পাপ জনমের মতো চলে যায়।
এ কি হলো
কৃষ্ণ, তুমি বলছো ওই রোহিদাসের চরণ সেবা করতে? হ্যাঁ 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 আমি তোমাকে বলছি। ঘৃণা হলেও পাপ থেকে মুক্তি পাবে। সেই পাপের ভয়ে আজকে মনে অহংকার নিয়ে চলেছে ওই রোহিদাস মুচির বাড়িতে। বাবা, রোহিদাস মুচির বাড়িতে গিয়ে দেখছে বাবা, চারিদিকে গরুর চামড়া ঝোলানো, দুর্গন্ধ আসছে, নাকের ভিতরে বসন চাপা দিয়ে বলছে, রোহিদাস, রোহিদাস।
রোহিদা রোহিদা।
কে কে ডাকছে? কি কি আমাকে আমাকে সকালবেলায় ডাকছে? আমি ফিরে দেখছি বাবা, যা কোনোদিন স্বপ্নে ভাবিনি সেই সাক্ষাৎ অর্জুন মুচির বাড়িতে উপনীত হয়েছে। মুচি ভেবেছে কি অর্জুন হয়তো জুতো তৈরি করতে এসেছে বাবা, যার যেটা কর্ম, না হলে মুচির বাড়িতে ওই রাজার ছেলে আসবে কেন? ভেবে দেখুন তো বাবা, আপনার বাড়িতে হঠাৎ করে যদি প্রধানমন্ত্রী চলে আসে, আপনার কি অবস্থা হবে? তাকে কোথায় বসতে দেবেন? তেমন প্রধানমন্ত্রীর বন্ধু তো এসেছে, হরি বল হরি বল। অর্জুন তো প্রধানমন্ত্রীর বন্ধু, তাই অর্জুনকে দেখে ওই রোহিদাস মুচি বলছে, আমি কোথায় বসতে দেব? আমি তো মুচির ছেলে, আমার ঘর ফুটো হয়ে জল পড়ে, আমার বসন ভালো না, বসনও ভালো না, আমি তোমার মতো বৈষ্ণবকে বসতে দেবার তো আমার জায়গা নাই। কেন? কৃষ্ণের যে সখা হয় সে যে পরম বৈষ্ণব হয়, অর্জুন যে অর্জন করেছে বাবা, তার নামই তো অর্জুন। অর্জন না করলে কখনো অর্জুন হওয়া যায় না।
হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণকে অর্জন করেছে বলেই তো অর্জুনের রথের সারথি কৃষ্ণ বাবা। ওই নাকে বসন দিয়ে অর্জুন বলছে, আমি তোমার বাড়িতে বসতে আসিনি, আমি তোমাকে নিমন্ত্রণ দিতে এসেছি। কালকে আমার বাড়িতে বৈষ্ণব সেবা হবে, শুনেছি তুমি পরম বৈষ্ণব, তুমি আমার বাড়িতে গিয়ে একটু সেবা গ্রহণ করবে। রোহিদাস আমার বললেন, অর্জুন তুমি সকালবেলায় আমার বাড়িতে এসেছো, আমি শুনেছি সকালবেলায় বৈষ্ণবের বদন দেখলে দিন ভালো যায়, আর তুমি তো সাক্ষাৎ কৃষ্ণের সখা, আমার কত জনমের ভাগ্য তুমি আমার বাড়িতে এসেছো, আমি তো তোমার সেবা না করে তোমায় যেতে দেব না। ওরে বাবা, এ কি বলে, এ বেটা বলে কি? আমি এসেছি নিমন্ত্রণ করতে, একেতে চামড়া পচা দুর্গন্ধ, আরো নিচু জাত, জাতিতে মুচি, এর বসতে দেবার জায়গা নেই, আবার বেটা বলে কিনা আমার সেবা পেতে হবে। না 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 না, আমি সেবা টেবা পাবো না। অহংকারে বলছি, রাজার ছেলে তো বাবা, অহংকারে বলে উঠলো আমি সেবা নেব না। কিন্তু ভক্ত যে হয় সে তো চতুর হয় বাবা। ওই রুহিদাস বলল, অর্জুন তুমি যদি সকালবেলায় আমার বাড়ি থেকে না সেবা করে যাও, আমার যে অমঙ্গল হবে, অতিথি রূপে যে নারায়ণ, তুমি যদি আজকে অভুক্ত আমার বাড়ি থেকে চলে যাও, তাহলে আমিও কালকে তোমার বাড়িতে বৈষ্ণব সেবা নিতে যাব না।
হরি বল হরি বল।
দেখেছো কলটা কোথায়? এইবার অর্জুন মনে মনে ভাবছে, এ বেটা যদি আমার বাড়িতে কালকে না যায় তাহলে তো আমার এর চরণ সেবা করা হবে না, আর পাপ থেকে মুক্তি পাওয়া হবে না। তাহলে এ যদি না যায় আমার জীবন ধন্য হবে না, পাপ থেকে মুক্তি পাওয়া হবে না। তো এ বেটা তো আমায় খেতে বলছে, এ তো মুচির ছেলে, এ আমাকে কি খেতে দেবে? ঘৃণা হলেও এখন না খেয়ে উপায় নেই বাবা, বিপদে পড়ে গেছে তো।
এখন সেবা নিতেই হবে। তো অর্জুন আমার বলছে দাও তাহলে সেবা। রুহিদাস আমার বলছে সকালবেলায় তুমি আমার বাড়িতে এসেছো, তুমি স্নান করে এসো, আমি তোমাকে সেবা দেব। তা বলছি আমার বাড়ির পাশে একটা পুকুর আছে, পুকুর চেনো তো বাবা? পুকুর যেটাকে অনেকে কুয়া বলে, পুকুর। বলছে ওই পুকুরে তুমি স্নান করে এসো, আমি তোমার সেবা দেব। কেন? বৈষ্ণব সেবা দিতে গেলে পারে, শুদ্ধ না হলে বৈষ্ণব সেবা দেওয়া যায় না। তুমি আগে স্নান করে এসো, তারপরে আমি তোমায় সেবা দেবো। বাবা আজকে রোহিদাস মুচি ওই ঘৃণা করেও আজকে চলেছে কোথায়? রোহিদাস মুচির বাড়ির পাশে যে পুকুরটা আছে ওই পুকুরে স্নান করবে বলে। এখন ধীরে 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 যেই পুকুরে স্নান করতে যাবে বাবা, ওই পুকুরে গিয়ে আরো সমস্যায় পড়ে গেল। ছি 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 ছি, একেতে মুচির বেটা, আর এই পুকুরের ভেতরে গরুর চামড়া ভিজিয়ে রেখেছে, জলটা কালো হয়ে গেছে বাবা, পোকা কিলবিল কিলবিল করছে। ওরে বাবা রে বাবা, আমি জীবনেও স্নান করব না, আমি কখনোই স্নান করব না, এই চামড়া পচা জলে কি স্নান করা যায়? এ তো সবই গোবিন্দের পরীক্ষা বাবা, সবই তো লীলাধরের লীলা। অহংকার তো চূর্ণ করতে হবে। বলছে এই চামড়া ভেজানো জলে আমি কোথায় স্নান করব? যেদিকে তাকায় বাবা সেদিকেই গরুর চামড়া জলে ভেজানো আছে। এখন তো স্নান না করেও উপায় নেই, স্নান না করলে তো আমার সেবা নেওয়া হবে না। এখন ঘৃণা করেও নাকে বসন দিয়ে বাবা এক পা দিয়ে যখন জলে ওই চামড়াটা পা দিয়ে ঠেলেছে বাবা, একটু চামড়াটা পা দিয়ে সরাতেই অর্জুন চমকে উঠল, এ হতে পারে না, না না না, আমি এ কি দেখলাম, এ কি দেখলাম, হতে পারে না, আমার মনের ভুল, আমার মনের ভুল। অর্জুনে ধীরে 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 ওই জলের ভিতরে আবার যখন চামড়াটা সরিয়েছে, দেখছে ওই পচা চামড়ার তলে স্বয়ং মা গঙ্গা বসে আছে।
গঙ্গা বসে আছে।
মা,
মা দেখে মা গঙ্গা বসে আছে, মা গঙ্গা আমায় বসে আছে,
হতে পারে না। এ কি, এ কি, আমি একই দেখলাম ওই পচা চামড়ার তলে স্বয়ং মা গঙ্গা। অর্জুন আমার কাঁপছে, এ কি, যে পচা জলে আমি স্নান করতে পারলাম না, যে পচা জলে দেখে আমার ঘৃণা হচ্ছে, যে পচা জলে পোকা কিলবিল করছে, সেই পচা চামড়ার তলে স্বয়ং মা গঙ্গা, যে গঙ্গায় সবাই পাপ মুক্ত হয় বলে যায়, সেই গঙ্গা স্বয়ং ওই পচা চামড়ার তলে বসে আছে।
বসে আছে।
মা গঙ্গা আমার প্রকট হয়ে বলছে, অর্জুন রে,
অর্জুন রে,
ওরে অর্জুন দাঁড়া। মা তুমি এখানে কি করছো? অর্জুন তুমি তো জানতে চাইছো আমি গঙ্গা হয়ে এই পচা চামড়ার তলে কেন আছি। হ্যাঁ মা, শোন অর্জুন, এই জগতের সব জীব আমায় মা বলে, আমার জলে ডুব দিয়ে তারা পাপ মুক্ত হয়, তাদের পাপগুলো আমার জলে ভাসে। এই জগতের সবার পাপ আমার মাথার উপরে। কেন? আমি তো পতিত পাবনী গঙ্গা, আমাকে স্নান করে সবাই পাপ মুক্ত হয়ে পাপ আমাকে দিয়ে যায়। শোন অর্জুন, এই জগতের সবাই গঙ্গায় স্নান করে পাপ মুক্ত হয়, আরে স্বয়ং আমি গঙ্গা হয়ে কোথায় যাব পাপ মুক্ত হতে? বল অর্জুন, সবাই গঙ্গায় স্নান করে পাপ মুক্ত হয়, আর আমি গঙ্গা হয়ে পাপ মুক্ত হতে কোথায় যাব? ওরে অর্জুন, আমি গঙ্গা হয়ে পবিত্র হব বলে, আমি বৈষ্ণবের চরণ পাব বলে, জানিস না অর্জুন, আমি ওই রোহিদাস মুচির চরণ পাবো বলে এক বছর ধরে এই পচা চামড়ার তলে বসে আছি। কোন দিন রুহিদাস এই চামড়া তুলতে আসবে, ওই ভক্তের পরশে আমার পাপের জনম ধন্য হবে।
আমার পাপের জনম ধন্য হবে,
আমার পাপের জনম ধন্য হবে।
আমার পাপের জনম ধন্য হবে।
বলি কবে রুহিদাসে আমি চরণে পাব, বলি কবে জনম আমার ধন্য হবে।
কবে রুইদাসে
হরি বল হরি বল হরি বল। অর্জুন, যেদিন রুহিদাস এই পুকুরে ওর চামড়া তুলতে আসবে, সেদিন ওর চরণ পরশে আমি গঙ্গা হয়ে পবিত্র হব। যেদিন রুহিদাসের চরণ এই জলে পড়বে, আমি গঙ্গা হয়ে আমার মাথা পেতে দেব। কেন? নাকি বৈষ্ণবের যদি কৃপা হয় তাহলে এক জন্মের নয়, শত শত জন্মের। আমি কেন ভগবানের বাপের বাপের পাপ থাকলেও সেই পাপ থেকে সে মুক্তি পেয়ে যায়।
হরি বল।
তাই ভগবান বললেন, আমা হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, আর ভক্ত হতে ভক্তের চরণ ধুলি বড়। ও অর্জুন, তাই আমি ওই রোহিদাসের চরণ ধুলি পাবো বলে আমি গঙ্গা হয়ে আজকে পচা চামড়ার তলে পড়ে আছি। অর্জুনের আমার দিব্য নয়ন হলো, দিব্য জ্ঞান জাগৃত হলো। একই স্বয়ং মা গঙ্গা যদি তার চরণ পাবে বলে অপেক্ষা করতে পারে, আর আমি সামান্য মানুষ হয়ে তার চরণ পেয়েও আমি তার চরণ ভজনা করলাম না। অর্জুন ছুটে গিয়ে রোহিদাসের চরণে ঠাস হয়ে পড়ে বলছে, রোহিদাস
রোহিদা
দাও দাও, তোমার চরণ দাও
তোমার চরণ তোমার চরণ
দাও রোহিদাস, তোমার চরণ দাও। আমি তোমাকে চিনতে পারি নাই রোহিদাস। রোহিদাসের চরণ দুটি বক্ষে যেই চেপে ধরেছে বাবা, ভক্তের চরণ ধুলির পরশে ওই অর্জুনের হৃদয়ে ভক্তি সঞ্চার হলো, অর্জুনের অঙ্গ পুলকিত হলো, অষ্টসাত্ত্বিক ভাবের উদয় হলো। অর্জুন অমনি কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে উঠিল, হে কৃষ্ণ
দে কৃষ্ণ
দেখা দাও,
কৃষ্ণ হে ওরে কৃষ্ণ হে,
দেখা দাও।
রুহিদাস, ও রুহিদাস, তোমার চরণ ধরে মিনতি করি, কৃপা করে দয়া করে তোমার চরণে ছাড়া করো করো না হে।
তোমার চরণ ছাড়া
আহারে,
আমায় করো আমায় করো না।
তুমি মুচি হয়ে সূচি
হো লে এ কিন্তু আমার ভাগ্যে হো
হলো না।
আরে।
ও তুমি মুচি হয়ে।
হরি।